হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন পেন্টিং। আজকের পেন্টিংটি ভেরি ইজি একটা পেন্টিং। এটা আজকে poster colour নিয়ে আমি পেন্টিংটি করছি। তো প্রথমে যে আমি যেটা করেছি, একটু ব্লু রং নিয়ে আর একটু সাদা রং নিয়ে আকাশটি তৈরি করছি। দুটি ব্লেন্ড করে দিয়েছি, পরিমাণ মতো সাদা এবং পরিমাণ মতো ব্লু নিয়েছি। তো আমি যে কাগজটিতে ব্যবহার করছি এটা হচ্ছে পোস্টার, ওয়াটার, অ্যাক্রিলিক সব ধরনের কাজ একই কাগজে করা যায়। তো এটি ইন্ডিয়ান পেপার, খুব ভালো একটি পেপার। তো আমি দেখুন কীভাবে আমি আকাশ তৈরি করতেছি। প্রথমে তো ব্লু এবং সাদা নিয়ে আকাশটা করেছি, তারপরে মেঘগুলো দিয়ে দিচ্ছি ডিরেক্ট সাদা দিয়ে। এরপর দূরের গাছগুলো দিচ্ছি ব্লু দিয়ে। যে ব্লুটা দিয়ে আমি আকাশ তৈরি করেছিলাম সেই ব্লু দিয়ে আমি দূরের গাছগুলো তৈরি করছি। এরপর আমি landscape করব, ঘাসগুলো সবুজ দিব। প্রথমে যাই হোক, আমার দূরের গাছ আঁকা শেষ। এরপর একটু হলুদ নিয়ে নিয়েছি, তারপর একটু লাইট সবুজ, তারপরে আরও গাঢ় সবুজ দিয়ে নিচটা করে নিচ্ছি, আরও গাঢ় সবুজটা দিলাম শেষে। সবুজ তিনটা ব্লেন্ড করে দিলাম। ব্লেন্ড করার পরে আমি কিছুক্ষণ সময় নেব শুকানোর, জাস্ট 4-5 মিনিট। আপনাদের যদি ড্রাই মেশিন থাকে, ড্রাই মেশিনে শুকিয়ে নিতে পারেন, সেটা হচ্ছে হেয়ার ড্রাই। তো আমার শুকানোর পর আমি ডিরেক্ট ব্ল্যাক অ্যাপ্লাই করলাম কিছু বড় বড় ঘাসের জন্য, যেখানে কিছু ফুল দেওয়া হবে। তো ডিরেক্ট একটা ফ্ল্যাট ব্রাশের সাহায্যে আমি গাছগুলো করতেছি।
আর কাছে একটি গাছ ছিল, সেই গাছের কিছু পাতা আমি দিয়ে দিচ্ছি। তার আগে কালো দিয়ে পাতাগুলো এঁকে নিচ্ছি। এরপর গাঢ় সবুজ দিয়ে দিব হালকা হালকা করে, হালকা। এরপর যেটা করব, আমি গাঢ় সবুজ দিয়ে কালোর উপরে নিচের ঘাসগুলো করার গাঢ় সবুজ দিয়ে দিলাম। এরপরে আমি লাইট গ্রিন ইউজ করছি। লাইট গ্রিন দেওয়ার পরে আমি আরও একটু লাইট গ্রিন নিয়ে নিব, সেটা হচ্ছে সবুজের সাথে একটু সাদা মিশিয়ে নিয়ে লাইট হয়ে যাবে। হালকা একটু সাদা মিশিয়ে নিলে আপনার লাইটনেসটা পাবেন। এরপর আমি সাদা দিয়ে ফুলগুলো আঁকবো। তো ভিউয়ার্স, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকন প্রেসটি চেপে অল বাটন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আশা করি সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।